সো ভিউয়ার্স, আজকে আমরা হাজির হয়েছি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলা ধানিখোলা একটি গ্রামে এবং এই গ্রামে এখনও গম, ভুট্টা এবং নানান জাতের কৃষি এখনও চাষ করা হয় সেই আগের মতোই। চলুন দেখে আসা যাক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Thank you so much. গম বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দানা জাতীয় খাদ্যশস্য। দানা জাতীয় খাদ্যশস্যের মধ্যে ধান ও ভুট্টার পরেই গমের অবস্থান। এবং আমরা দেখতে পাচ্ছি গম চাষের পাশাপাশি ধনিয়া সচ এবং কিছু কিছু তো বাজে কিছু চাষ করা হয় এখানে এবং বেগুন গাছ রোপণ করা হয়েছে অনেক জায়গায়। অর্ধেক জমিতে গম চাষ এবং আর অর্ধেক জমিতে কিছু কিছু বেগুন গাছ রোপণ করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি বেগুনের ফলনও খুব সুন্দর হয়েছে। যেহেতু এগুলো টমেটো, তাই ফলন তো ভালো হবেই। আবারও ফিরে আসি গম চাষের বিষয়ে। সারিতে বা ছিটিয়ে গম বপন করা হয়। সারিতে বপনের জন্য জমি তৈরির পর নাঙ্গল দিয়ে সরু নালা তৈরি করতে হয় এবং 20 সেমি দূরত্বের সারিতে 4 থেকে 5 সেমি গভীরে বীজ বপন করতে হয়। এবং সেচসহ চাষের ক্ষেত্রে নির্ধারিত ইউরিয়া সারের 2/3 এবং সম্পূর্ণ টিএসপি, এমওপি ও জিপসাম শেষ চাষের পূর্বে প্রয়োগ করে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। গম চাষ বেলে দোআঁশ মাটিতে খুব ভালোভাবে এগুলো চাষ করা যায় এবং খুব সুন্দর ফলন হয়ে ওঠে এই মাটিগুলোতে এবং গম গাছের উর্বরতা বৃদ্ধি পায় পর্যাপ্ত পরিমাণে সার প্রয়োগ করলে।